In today's class we will learn word to word English. তো তোমরা যারা একদম বেসিক লেভেল থেকে english শিখতে চাও এবং ভাবছো যে আমার তো ভোকাবুলারি নেই, আমি কিভাবে english বলবো, তাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা জাস্ট খাতা পেন নিয়ে বসে পড়ো ক্লাসটা করার জন্য। তো আমি একদমই কমন যে সমস্ত সেন্টেন্সগুলো ব্যবহার করি এবং সেই সেন্টেন্সের যে ওয়ার্ডগুলো আছে, যে ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো রয়েছে, একদমই বেসিক লেভেলের ইজি ওয়ার্ডগুলো, সেগুলোকেও আমি সেগুলোর মানের সাথে বলবো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো শুধুমাত্র তুমি ওয়ার্ডটাই দেখবে না, তার সাথে সাথে তুমি সেন্টেন্সের ফরমেশনটাও ফলো করবে, যাতে তুমি এই প্যাটার্নে অন্য সেন্টেন্স ইজিলি বানাতে পারো। তো চলো আর বেশি কথা বলবো না, শুরু করা যাক। So our first sentence is, আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব বা আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করে থাকবো। সো আমি সারা জীবন অপেক্ষা করব, I will wait for you all my life. All my life মানে হচ্ছে অ্যাকচুয়ালি সারা জীবন। So I will wait for you all my life. এখানে কিন্তু উইলের জায়গায় আমি শ্যালও ব্যবহার করতে পারতাম, বাট will বলার মানে কথাটাকে জোর দিয়ে বলা হচ্ছে যে হ্যাঁ আমি অপেক্ষা করেই থাকবো। সো I will, will মানে ইচ্ছা, একটা হচ্ছে উইল মানে ইচ্ছা, আর একটা উইল হচ্ছে মোডাল ভার্ব, আর একটা উইল হচ্ছে মোডাল ভার্ব। Will মানে ইচ্ছা এবং উইল মানে modal verb. Next wait, wait মানে অপেক্ষা করা। ঠিক যেমন বললাম আমি তোমার জন্য অপেক্ষা করব, I will wait for you, ঠিক এরকমই যদি আমি বলি যে সে অপেক্ষা করছে, she is waiting, সে তোমার জন্য অপেক্ষা করছে, she is waiting for you. তো তুমি যদি ওয়ার্ডটা জানো তাহলে পরে কিন্তু তুমি ইজিলি অন্য সেন্টেন্স বানাতে পারো। তো ওয়ার্ডটা এবং তার মানেটা জানাটা ভীষণই important. Next, all my life, all my life মানে হচ্ছে সারা জীবন। অল my life এর মানে হচ্ছে সারা জীবন। So our next sentence is, আমার এখন টিভি দেখার দরকার নেই, মানে আমি এখন টিভি দেখতে চাই না, আমার এখন টিভি দেখার প্রয়োজন নেই। So I don't need to watch T V now. I don't need to watch T V now মানে আমার এখন টিভি দেখার দরকার নেই। নিড টু, নিডের মানে হচ্ছে অ্যাকচুয়ালি প্রয়োজন, নিডের মানে প্রয়োজন। তাহলে আমি ঠিক একইভাবে যদি বলতাম আমার এখন খেলার প্রয়োজন নেই, I don't need to play now. I don't need to play now, শুধু ওয়াচটা চেঞ্জ হয়ে সেখানে প্লে হয়ে যেত। So I don't need to play now. Watch, W A T C H, watch মানে দেখা, টিভি দেখার ক্ষেত্রে বা কোনো কিছু দেখার ক্ষেত্রে আমরা ওয়াচ ব্যবহার করে থাকি, ওয়াচ মানে দেখা। অ্যান্ড now, নাও মানে হচ্ছে এখন, নাও মানে এখন।
Our next sentence, আমি কি এদিকে বসবো তোমার পাশে? So I will sit here next to you. Actually প্রশ্ন হলে এটা আগে চলে আসবে, will I sit here next to you মানে আমি কি তোমার পাশে বসবো। আর I will sit here next to you এটা বললে মানে আমি তোমার পাশে বসবো। তো দুটোর মধ্যে একটা তফাৎ রয়েছে, এক হচ্ছে I will, এই সেন্টেন্সটাও কিন্তু ভুল নয়, বাট যে ট্রান্সলেশনটা করা রয়েছে এটা ভুল। সো আমি কি তোমার পাশে বসবো প্রশ্ন করা হচ্ছে, তখন কি হবে, প্রশ্ন করলে আমরা জানি যে অক্সিলারি ভার্ব বা মোডাল ভার্ব যেটা থাকে সেটা আগে চলে যায়। তো এক্ষেত্রে তোমাদেরকে বলতে হবে will I. এবং অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে তুমি এটা বলতে পারো যে হ্যাঁ, I will sit beside you R I will sit next to you. আর যখনই প্রশ্ন করবে শুধুমাত্র মোডাল ভার্বটা আগে চলে যাবে, will I sit beside you or will I sit next to you. Sit মানে হচ্ছে বসা, S I T sit, sit মানে বসা। নেক্সট here, here মানে এখানে, ঠিক হেয়ারের অপোজিট কি হয়, হেয়ারের অপোজিট হচ্ছে দেয়ার, দেয়ার মানে সেখানে, দেয়ার মানে হচ্ছে সেখানে। সো here মানে এখানে, দেয়ার মানে সেখানে। নেক্সট, নেক্সট মানে হচ্ছে পরবর্তী, নেক্সট মানে হচ্ছে পরবর্তী। নেক্সট, আমার এক কেজি টমেটোর প্রয়োজন। এটা তোমরা একটু নিজেরা করার চেষ্টা করো, কারণ দেখো আমি আগেও বলেছি প্রয়োজন যদি হয় তাহলে কি ব্যবহার করব, প্রয়োজনের english হচ্ছে নিড। তাই যখন প্রয়োজন থাকবে তখন তোমার সেন্টেন্সের মধ্যে নিড ব্যবহার। তো ফার্স্ট তোমরা চেষ্টা করো অ্যান্ড then আমি যেটা বলছি সেটা ফলো করো। So I need one kg of tomatoes, I need one kg of tomato মানে আমার এক কেজি টমেটোর প্রয়োজন। নিড মানে হচ্ছে প্রয়োজন অ্যান্ড টমেটো মানে টমেটো আমরা সবাই জানি। নেক্সট, সফলতা না পাওয়ার আগে পর্যন্ত পরিশ্রম করে যাও। তো না পাওয়ার আগে পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত না, না পাওয়ার আগে পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত না, এটার মানে হচ্ছে until. So work hard until you succeed. সফলতা না পাওয়ার আগে পর্যন্ত পরিশ্রম করে যাও। Work hard until you succeed. Work মানে হচ্ছে কাজ করা। নেক্সট হার্ড, হার্ড মানে হচ্ছে কঠিন বা ডিফিকাল্ট। এখানে আমরা এর একটা সিনোনিম ব্যবহার করতে পারি, ডিফিকাল্ট। নেক্সট আনটিল, আনটিল মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত না বা না পাওয়ার আগে পর্যন্ত। সো যতক্ষণ পর্যন্ত না, আনটিল। সাকসিড মানে হচ্ছে সফলতা। নেক্সট, আজকাল তুমি বেশি অফলাইন রয়েছো। আমরা দেখবো অনেক সময় বলি কি ব্যাপারে আজকাল তুই একটু বেশি অফলাইন থাকছিস। সো আজকাল তুমি বেশি অফলাইন রয়েছো, you are offline more this days.
You are offline more these days, মানে তুমি আজকাল একটু বেশি অফলাইন থাকছো। অফলাইন মানে ইন্টারনেট সংযুক্তিকরণ না থাকা। অফলাইনের মানে, অফলাইনটা এমনই একটা ওয়ার্ড যেটার মানে আমাদের জানার প্রয়োজন হয় না। অনলাইন আর অফলাইন এই দুটো ওয়ার্ড হচ্ছে আমাদের একদম নিত্য সঙ্গী হয়ে গেছে, তাই আমরা জানি, মানে এটার মানে জানার আমাদের প্রয়োজনই পড়েনি। আমরা অফলাইন মানে সেটাই ভাবি যে সেটাই বোধহয় বাংলা হয়ে গেছে, বাট অ্যাকচুয়ালি this is, এটা একটা english word. So offline মানে ইন্টারনেট সংযুক্তিকরণ না থাকা, অ্যান্ড মোর this days মানে অনেক দিন ধরে বা বেশ কিছুদিন ধরে, so more these days. Next, আমার সাথেই কেন বারবার এরকম হয়? Why does this keep happening to me? Why does this keep happening to me? কেন এটা আমার সঙ্গেই হতে থাকছে? সো why মানে হচ্ছে কেন, কিপ মানে রাখা বা কেন হচ্ছে আমার সঙ্গে। নর্মালি কিপ মানে রাখা, কিন্তু এক্ষেত্রে হচ্ছে যে কেন এটা ঘটছে আমার সাথে। সো হ্যাপেন মানে হচ্ছে ঘটা, মানে ঘটে চলেছে কেন। সো এক্ষেত্রে কিপ হ্যাপেনিং এর মানে হচ্ছে ঘটে চলা। নেক্সট, মি, মি মানে হচ্ছে আমাকে। So why does this why does this keep happening to me? Next, কোনো না কোনো দিন তোমাকে আমার দরকার। Someday I need you. এখানেও দরকার মানে হচ্ছে প্রয়োজন। So someday I need you, someday মানে হচ্ছে কোনো দিন, অ্যান্ড I need you মানে আমার প্রয়োজন তোমায়, ইউ মানে হচ্ছে তুমি। নেক্সট, আমার সামনে দাঁড়িয়ে জোরে কথা বলো না। আমার সামনে দাঁড়িয়ে জোরে কথা বলো না। Don't speak loudly in front of me. In front of me মানে হচ্ছে সামনে। So don't speak loudly in front of me. এই সেন্টেন্সটাকে আমরা এটাও বলতে পারতাম, don't speak so loud in front of. এটাকে আমরা এইভাবেও বলতে পারতাম, don't speak up in front of me or don't speak aloud in front of me. তো লাউডলির জায়গায় অ্যালাউড বা আপ কথাটাও আমরা ব্যবহার করতে পারতাম। তো চলো মানেগুলো দেখে নিই। স্পিক, স্পিক মানে হচ্ছে কথা বলা। লাউডলি, লাউডলি মানে হচ্ছে জোরে আওয়াজ বা অ্যালাউড বা আপ, এটাও আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি synonym. In front of me, in front of me মানে হচ্ছে আমার সামনে, মি মানে আমাকে। নেক্সট, কখনো তুমি নিজেকে একা ভাববে না। You will never feel alone মানে কখনো তুমি নিজেকে একা মনে করবে না, কখনো তুমি নিজেকে একা ভাববে না। So you will never feel alone. Never মানে হচ্ছে কখনোই না, ফিল অনুভব করা, অ্যালোন মানে হচ্ছে একা।
নেক্সট, সে ঘুমের মধ্যে বিড়বিড় করে বলছিল। He mumbled in his sleep. Mumbled এর মানে মাম্বেলড এর মানে হচ্ছে বিড়বিড় করে কোনো কিছু বলা। অনেকেরই দেখবে এই অভ্যেসটা থাকে, ঘুমের মধ্যে কথা বলে বা ঘুমের মধ্যে যখন কথা বলে তখন সে বিড়বিড় করে কথা বলে, তো সেটাকে আমরা বলবো mumbled. So he mumbled in his sleep মানে সে ঘুমের মধ্যে বিড়বিড় করছিল। মাম্বেলড মানে হচ্ছে বিড়বিড় করা অ্যান্ড স্লিপ মানে হচ্ছে ঘুমানো। সো আজ এই পর্যন্তই। আশা করি তোমাদের কোনো সেন্টেন্সে প্রবলেম হওয়ার কথা না, কারণ প্রত্যেকটা ওয়ার্ডের মানে আমি বলে দিয়েছি। এরপরেও যদি তোমাদের প্রশ্ন থাকে you can ask me in my comment section. তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো just let me know in my comment section, and if you like video then press the like button to get more videos. Do subscribe my channel.